এরকম একটা ভালো শাশুড়ি মা আমি পাইছি, আমার সাত জন্মের ভাগ্য, বরের সাথে সাথে ভালো শ্বশুর শাশুড়ি পাইছি আমি। তো এসে পেট ভরে দুইটা খাইতে পারলাম। যদি মামুনি না থাকতো আর মামুনি এরকম যদি ভালো না হতো তাহলে আমার কপালে খুবই দুঃখ ছিল। যাই হোক, ভগবান আমার কপালে দুঃখ রাখে নাই, এত সুখ রাখছে। শুভ দুপুর সবাইকে। দুপুরবেলা কলেজ থেকে আইসা খাইতে বসে পড়ছি। তো মামুনি খেয়ে নিছে, আমাদের দেরি হবো বইলা। এখন বাজে কলকাতাতে তিনটা, আমি আর বাবিন খাবো।
তো আজকে কি কি রান্না করেছো?
আজকে ও কি কি আমি করিনি, মামুনি করছে।
মামুনি, হ্যাঁ তুমি তো কলেজে ছিলে, মামুনি রান্না করছে আজকে।
হ্যাঁ, খয়রা মাছ ভাজা করছে, পাতলা মুসুরির ডাল করছে, আর এই তো সবজি পাঁচমিশালি, আর হচ্ছে গন্ধরাজ লেবু আছে সাথে, আর মিষ্টি দই তুমি আর আমি যেটা নিয়ে আসলাম ওইটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মিশ্রদের খুব ভালো খেতে ওই দোকানের।
তো এই হ্যাঁ, তো ভালো। আগে তোমার সবজি দেবো না ডাল দেবো?
ডাল দাও, ডাল দিয়ে আগে সব, তারপরে।
ডাল দিয়ে আগে মাছ ভাজা দিয়ে খাবা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা খাইয়ে নাও, তবে আমি আগে সবজি দিয়ে খাবো।
না অল্প সবজিও নেবো ডালের সাথে।
হ্যাঁ নেবে। তো দুপুরবেলা তো কলেজ থেকে আসলাম, কি রোদ কি গরম, তার মধ্যে তো আজকে আবার সাতই মে, যুদ্ধের একটা ব্যাপার স্যাপার, সবাই আর কি ঘরে ফিরছে। জানো আজকে রোডে ভিড় ছিল লেক টাউনের দিকটাতে।
হ্যাঁ,
তো কাকা বলছিল যে তোমার হচ্ছে গিয়া যে ভিড়টা সন্ধ্যাবেলায় হয় সেই ভিড়টা এখন হচ্ছে, মানে সবাই আর কি কাজকর্ম করে নাকি আর কি বাড়ি ফেরার বাড়ি ফিরছে।
তাড়াতাড়ি বাড়ি ফিরে যাচ্ছে, হ্যাঁ।
তো আমিও আর কি বাড়ি ফিরে চলে এলাম। ও আমার কেষ্টপুর অব্দি নিতে গেছিলো, আমি আগে সবজিটা নেবো।
নাও।
তো এই হচ্ছে অবস্থা, পরিস্থিতি, দিন দুনিয়া বেশি ভালো না। সবাইকে সৃষ্টিকর্তা সুস্থ রাখুক, ভালো রাখুক, আমার এই একটাই প্রার্থনা, তাছাড়া আর কোনো প্রার্থনা নেই। সবাই সবার জায়গায় সুস্থ থাকি, ভালো। মামুনিকে আমরাই বললাম যে মামুনি তুমি খায়া নাও, আমাদের লেট হবে, চান ফান করবো।
হ্যাঁ, অনেক দেরি হয়ে যাচ্ছিলো তো।
হ্যাঁ মামুনি নয় বসেছিল, পরে খাইয়া নিছে।
লেবুটার যা গন্ধ বেরিয়েছে না,
হ্যাঁ গন্ধরাজ লেবুর তো গন্ধই না, আমি গন্ধরাজ লেবু।
দারুণ।
সবজি নিলা না?
সবজি নেবো। এই গরমে গন্ধরাজ লেবু দিয়ে পাতলা ডাল আলাদাই।
হুম আলাদাই।
একটু সবজিটা নিয়ে দেখি।
নাও, ভালো হয়েছে। আমি তো সবজি দিয়ে আগে খাইতেছি, পরে ডাল দিয়ে মাঝে মাঝে খাবো। কতগুলো মাছ আছে, মাছ দেবো আর কয়েকটা চাইবা তো তুমি।
দাও। আর আর একটু ভাত দাও।
আচ্ছা ভাত তো তোমার জন্য নিয়ে আসছি, খয়রা মাছ ভাজা, কারণ এগুলা রাতে খাইতে একদম তেনা তেনা, এখন একটু তেনা তেনা হয়ে গেছে, রাতে আরো শক্ত হয়ে যাবে। ভাত তো এই যে দাঁড়াইতেছে। দইয়ের জন্য কিন্তু আমি আনলাম না আলাদা কোনো বাটি চামচ প্লেটে নিয়ে নেবো।
না না, এটাতেই খেয়ে নেবো তুমি।
এই জন্য দইটা খুবই, এখানকার দইটা একটু দেখাই দাঁড়াও, আমাদের ওইখানকার পাতলা দইয়ের মতো, অত খাসা না কলকাতার যেটা, কিন্তু খুব মিষ্টি, মানে মিষ্টিটাও লিমিটেড, মানে একদম মুখ মাইরে আসে না। ভাত নাও। হুম
কি গো, তুমি আবার ডাটা চিবাচ্ছ?
তুমি তো নিলা না, সব ডাটা আমি চিবিয়ে নিলাম, কিছু মামুনি চিবাইছে আর কিছু আমি দিমু। নিবা?
না না, আমি নেবো না, আমার ডাটা চিবাতে এখন ভালো লাগছে না।
ও ভালো, তুমি মোটেও ডাটা চিবাও না এমনি তো।
আমার সেরম ভালো লাগে না।
আর দেবো গো?
না, পরে আগে খেয়ে নিয়ে এটা তুমি নাও আর একটু।
না আমার নিচি ঝাল লাগছে দেখে আমি নিয়ে নিছি, তুমি তো আস্তে আস্তে খাইলে এই জন্যে।
দইটা কেমন এটা? সেদিন তো ভাড়ে এনেছিলাম, আজকে তো ভাড়ে পেলাম না।
দুইটা ভালো আছে, অন্য সব থেকে দুইটা ভালো আছে।
ভালো না?
তো এই যে কলেজ থেকে আসলাম, সব কিছু মামুনি রান্না কইরা সাজায় গুছায় রাখছে। এরকম একটা ভালো শাশুড়ি মা আমি পাইছি, আমার সাত জন্মের ভাগ্য। বরের সাথে সাথে ভালো শ্বশুর শাশুড়ি পাইছি আমি। তো এসে পেট ভরে দুইটা খাইতে পারলাম। যদি মামুনি না থাকতো আর মামুনি এরকম যদি ভালো না হতো তাহলে আমার কপালে খুবই দুঃখ ছিল। যাই হোক, ভগবান আমার কপালে দুঃখ রাখে নাই, এত সুখ রাখছে। আমার শুধু একটাই ইচ্ছে, একটাই আকাঙ্ক্ষা, মামুনি বাপি মা বাবা সবার জন্য একটু নিজে কিছু করা। ভগবান সেই ইচ্ছাটা আমার পূরণ করুক, যেন নিজের পায়ে দাঁড়িয়ে একটু কিছু করতে পারি এদের জন্য। এইটুকুই আমার ইচ্ছা আর এইটুকুই আকাঙ্ক্ষা। পেট ভরে দুপুরবেলা ভাত খেতে পারলাম সব কিছু দিয়ে এই মামুনির জন্য। সবার ঘরে এরম এরম, সবার ঘরে এরকম আমার শাশুড়ি মায়ের মতো একটা করে মামুনি শাশুড়ি মা হোক। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো সবাইকে টাটা।